চল্লিশ বছরের বেশি হয়েছে আপনার পূর্বপুরুষ একটি জমি ক্রয় করেছে, কিন্তু তারা জমিটি নামজারি করেনি এবং দখলে যায়নি বা দখল উচ্ছেদ হয়েছে কিন্তু কোনো মামলা মোকদ্দমায় যায়নি। এক্ষেত্রে জমির যে মূল মালিক ছিল সেই ব্যক্তি পুনরায় ওই সম্পত্তিটি দখলে নিয়ে অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে এবং যার কাছে জমিটি বিক্রি করলো সেই ব্যক্তি দখল বুঝে নিল এবং তার নামে রেকর্ডও করে নিল। এক্ষেত্রে আপনার দাদা যে এই সম্পত্তি চল্লিশ বছর পূর্বে ক্রয় করলো, আপনি হঠাৎ করে দলিলটি খুঁজে পেলেন। এখন দলিল যার জমি তার, এই আইন অনুসারে আপনি কি এই জমির দখল পুনরুদ্ধার করতে পারবেন? জমির মালিকানা উদ্ধার করতে পারবেন? আসলে চল্লিশ বছর পূর্বে বা পঞ্চাশ বছর পূর্বেও যদি কোনো দলিল থাকে আপনার কাছে আপনার পূর্বপুরুষের নামে, কিন্তু ওই সম্পত্তি যদি দখল না থাকে, তবুও কিন্তু ওই সম্পত্তি পরবর্তীতে যদি আপনার পূর্বপুরুষ কারো কাছে বিক্রি না করে থাকে, যারা দখলে রয়েছে, যাদের নামে রেকর্ড রয়েছে, তারা যদি দলিল দেখাতে না পারে, তাহলে আপনি কিন্তু অবশ্যই ওই সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন। এক্ষেত্রে আপনারা নাম জারি করেননি, খাজনা দেননি, এটা কোনো ফ্যাক্ট বা বিষয়ই হবে না। কেন? কারণ দলিল কখনোই বাতিল করা যায় না। আর দলিলের যে বৈধ মালিক, রেজিস্ট্রিকৃত দলিলের যে বৈধ মালিক, তিনিই শুধুমাত্র জমি বিক্রি করতে পারবে, অন্য কেউ পারবে না। যেহেতু পূর্বের মালিক অলরেডি সম্পত্তিটি বিক্রি করে দিয়েছে আপনার দাদার কাছে, সুতরাং আপনার দাদাই শুধুমাত্র সেই দলিল মূলে সম্পত্তি বিক্রি করতে পারত। পূর্বের মালিকের এই বিক্রি করার কোনো অধিকার নেই। যেহেতু বিক্রি করে দিয়েছে, সুতরাং পূর্বের মালিকের বিরুদ্ধে আপনারা চিটিং মামলা দায়ের করে দিবেন প্রথমত, যেন এই ধরনের অবৈধ কাজ উনি দ্বিতীয়বার করার কথা না ভাবে। এবং পূর্বের মালিক যে অপর ব্যক্তির কাছে সম্পত্তিটি দলিল করে দিল, ওই দলিলটা বাতিলের জন্য মামলা দায়ের করবেন এবং পূর্বের যে ব্যক্তি দখলে রয়েছে ওই ব্যক্তি যে রেকর্ড করে নিয়েছে, এই রেকর্ড কারেকশনের জন্য যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার সুযোগ থাকে, সময় থাকে, তাহলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করে দিবেন। আর যদি সময় সুযোগ না থাকে, তাহলে অবশ্যই রেকর্ড সংশোধনের জন্য দেওয়ানি আদালতে ঘোষণামূলক মামলা দায়ের করবেন। তবে এক্ষেত্রে মনে রাখবেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর কোনো বিষয় না, দখল কিন্তু অতি সহজেই এখন পুনরুদ্ধার করা যাবে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে।
তবে এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই রেকর্ডটা সংশোধন করে নিতে হবে, কারণ রেকর্ডও একটি মূল্যবান দলিল যেটার ভিত্তিতে আমরা দখলটা প্রমাণ করতে পারি এবং সরকারকে বোঝাতে পারি যে আমরা এই সম্পত্তির মালিক। এক্ষেত্রে অবশ্যই আপনাকে রেকর্ড সংশোধন করে নিতে হবে এবং দলিলটা বাতিলের মামলা করলেই দলিলটা বাতিল হয়ে যাবে। আর চিটিংয়ের মামলাটা যদি করেন পূর্বের মালিকের বিরুদ্ধে, তাহলে সেও কিন্তু শাস্তি পাবে। আপনারা জানেন যে একই জমি যদি দুইবার বিক্রি হয়, তাহলে প্রথমে যার কাছে দলিল করা হলো রেজিস্ট্রিকৃত দলিল, সেই দলিলটাই বৈধতা পাবে। আর দ্বিতীয়বার যার কাছে বিক্রি করা হলো ওই জমি, সেই দলিলটা বাতিল যোগ্য হবে এবং মামলা দায়ের করলে অতি সহজেই বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে পঞ্চাশ বছর বা তারও বেশি দিন দিনের পুরাতন দলিল অনুসারে আপনারা সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন, দখলও ফিরে পাবেন। আমাকে একজন কমেন্টস করেছিল যে চল্লিশ বছরের পুরাতন দলিল, তারা তো নামজারি করেনি, খাজনা দেয়নি, দখলে নেই, তাহলে কিভাবে তারা মালিকানা দাবি করতে পারে আর মামলা করে জিতবে? তাদেরকে বলি যে একটা বৈধ দলিল, সে সেই দলিল অনুসারে দখল তো উদ্ধার করা যায়, রেকর্ডও সংশোধন করা যায়, ইভেন ওই দলিলটা মূলেই পরবর্তীতে যত দলিল হয়েছে, হাত বদল হয়েছে, সকল হাত বদলই অবৈধ বলে ঘোষণা করা যাবে যদি ওই দলিল অনুসারে কোনো হাত বদল না হয়। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আমি নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা ঢাকা জজ কোর্টে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন দিলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।